সাংবাদিকদের উপর সংঘবদ্ধ হামলার প্রতিবাদে মানববন্ধন ও প্রতিবাদ সমাবেশ করেছে টেলিভিশন ক্যামেরা জার্নালিস্ট অ্যাসোসিয়েশন সহ বিনোদন সাংবাদিকরা।
Vision, vision, vision fridge. Hundred percent copper কন্ডেন্সারে তৈরি ভিশন ফ্রিজ, তাই গুণে মানে অটুট থাকে বছরের পর বছর।
এদিকে রাতে সাংবাদিক ও শিল্পী সমিতি মিলে গঠিত তদন্ত কমিটির সিদ্ধান্তে শিল্পী সমিতি সাংবাদিকদের পাঁচ দফা দাবির চারটি মেনে নেন। তবে জয় চৌধুরীকে দুই বছরের জন্য সমিতি থেকে বহিষ্কারের দাবি না মেনে এক মাসের জন্য নিষিদ্ধ সহ সবার সামনে দুঃখ প্রকাশ করতে বলা হয়। কিন্তু জয় চৌধুরী দুঃখ প্রকাশ না করে ঘটনা ভিন্ন খাতে প্রবাহিত করার চেষ্টায় বিক্ষুব্ধ হয়ে পড়েন সাংবাদিকরা।
যেহেতু চলচ্চিত্রের এতগুলো লোক এখানে ছিলেন, কেউ জয় চৌধুরীকে থামাতে পারলেন না, তার মানে চলচ্চিত্রের দায় সবার।
এর আগে রাত সাড়ে আটটায় চলচ্চিত্র পরিচালক সমিতির কার্যালয়ে বসে তদন্ত কমিটির বৈঠক। বৈঠকে সাংবাদিকদের বেশিরভাগ দাবি মেনে নেন তদন্ত কমিটি।
শিল্পী সমিতির যে অফিস সহকারী জামান, তাকে এক মাসের জন্য বহিষ্কার করা হয়েছে। জয় চৌধুরী, তারপরে আলেকজান্ডার, শিবাসানু আর সুশান্ত, ফাইটার সুশান্ত। তো এর মধ্যে তিনজনকে কারণ দর্শানো নোটিশ দেওয়া হচ্ছে এবং ভবিষ্যতে যদি এরকম কোনো কাজ তারা করে তাহলে কোনো কারণ দর্শানো নোটিশ ছাড়াই তাদেরকে তাদের সদস্যপদ স্থগিত করা হবে, এই মর্মে শিল্পী সমিতি সিদ্ধান্ত নিয়েছে।
তবে জয় চৌধুরীর দুঃখ প্রকাশ না করে ঘটনা ভিন্ন খাতে প্রবাহিত করার চেষ্টায় বিক্ষুব্ধ হয়ে সাংবাদিকরা জয় চৌধুরীকে আজীবনের জন্য অবাঞ্ছিত ঘোষণা করার পাশাপাশি তেইশ এপ্রিলকে চলচ্চিত্রের কালো দিবস বলে ঘোষণা দেন। অনেকেই দাবি তোলেন এফডিসিতে সংগঠন বন্ধের। এফডিসিতে সংগঠন মানেই নানান গুঞ্জন, বিতর্ক, সমালোচনা। কিন্তু কবে শেষ হবে এসব সমালোচনার, সেই প্রশ্ন অনেকের। Ahmed Tauquir, Showbiz Tonight.